আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন লোন থ্রি পিস collection, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে। যারা না চিনবেন এখানে ঠিকানা দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ফোন দিবেন, ইসলামপুরে এসে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। বাংলাদেশের ভিতরে এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। আপনি দিয়ে দেন সালোয়ার পিন করা। দেখেন এটা যে সালোয়ারের কাপড় আর বডির যে কাপড়, এগুলো হাতে পাইলে আশা করি অনেক খুশি হয়ে যাবেন। 2.5 হাত বহরের, 3 হাত বহরের ওড়না, 3 হাত বহরের ওড়না, 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। Original fine cotton, original fine cotton, premium কোয়ালিটির লোন, 3 হাত বহরের ওড়না, 3 হাত বহরের ওড়না। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা সালোয়ারের কাপড়, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। এগুলো কলম বেশি নাই, স্টক শেষ হয়ে যাবে। যদি নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই কাপড় যদি হাতে পান, আমি একটাই কথা বলবো যে সামিয়া ফ্যাশনের ভক্ত হয়ে যাবেন যে এত কোয়ালিটি কাপড়। মাত্র 1000 টাকা, original fine cotton premium quality lawn three piece, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। 10টা ডিজাইন আছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, সামনে পিছনে একই প্রিন্ট, অরিজিনাল 80-80 সুতার কাপড়। এটা হলো হাত সেলোয়ারের কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, 3 হাত বহরের, বিশাল বড় ওড়না, বিশাল বড়, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন যে এত কোয়ালিটিফুল কাপড়। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আমরা ভিডিওতে যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। Original fine cotton, original fine cotton premium কোয়ালিটির সুতি লোন থ্রি পিস, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। দেখেন এটা হলো সামনে পিছনে একই প্রিন্ট। এটা সেলোয়ারের কাপড়, চাইলে আপনার সেলোয়ার কাপড় দাও একটা কামিজ বানাইতে পারবেন, এত কোয়ালিটিফুল কাপড়, মাত্র 1000 টাকা। অরিজিনাল ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস। যদি নেওয়ার হয় ছবি পাঠায় একবারে নাম ঠিকানা দিবেন। অনেকে ছবি পাঠায় হাওয়া হয়ে যান গা। আমরা দাম বইলা দিই, সবকিছু বইলা দিই। সর্বনিম্ন 4 পিস ড্রেস আমাদের থেকে নিতেই হবে। 4 পিসের কমে নিলে 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 1000 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1000 টাকা। যে দেখেন এটা স্যালোয়ারের কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। Original fine cotton, original fine cotton premium কোয়ালিটির লোন, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে তারপরে নিবেন। একদম মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1000 টাকা। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন সুতি লোন থ্রি পিস, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা ইমো হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে পাঠায় যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।